কোথায় সাকিব আল হাসান, কোথায় মাশরাফি, যাদের জন্য আমরা এত কষ্ট করি। বাংলাদেশে আঠারো কোটি মানুষ বসবাস করে। আঠারো কোটি মানুষের ভিতরে দশ কোটি মানুষ খেলা ভক্ত এবং খেলা প্রিয়, তাও ক্রিকেট খেলা। আমরা ক্রিকেট খেলাকে অনেক অনেক বেশি ভক্তি করি। রাত নেই, দিন নেই, খাওয়া নেই, ঘুম নেই। আমরা ক্রিকেট খেলার জন্য সবসময় টেলিভিশনের সামনে বসে কখন অপেক্ষা করি যে কখন আমার বাংলাদেশের দামাল ছেলেরা খেলা করবে, আমরা দেখব। বর্তমান প্রজন্মে মোবাইল আসাতে আমরা এখন মোবাইল নিয়েও হাজার হাজার টাকার এমবি খরচ করেও আমরা তাদের খেলা দেখার জন্য অনেক আগ্রহ হয়ে বসে থাকি যে কখন আমার বাংলাদেশের সন্তানেরা খেলা করবে, ভালো কিছু উপহার দেবে আমাদের জন্য। কিন্তু তাদের ভিতরে যে এতটুকু মনুষ্যত্ব নেই আমার বাংলার ছাত্রছাত্রী ভাইদের জন্য, তা এবার প্রমাণিত হয়ে গেল। কোথায় আজকের আপনি খেলার মাঠে ছিলেন, এখন বর্তমানে রাজনীতিতে ঢুকে গেছেন, আপনি আওয়ামী লীগের একজন এমপি। এটা কি এটা কি আপনার পরিচয়? এটা কি আপনার মানায়? আপনি বাংলাদেশের একজন নাগরিক, বাংলাদেশের একজন অলরাউন্ডার এবং বাংলাদেশের একজন সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা এবং সাকিব আল হাসান, কোথায় আপনাদের সেই জনপ্রিয়তা? কোথায়? আপনারা কেন এখনও ঘরে চুপ করে বসে আছেন? ছাত্রছাত্রী ভাইদের পাশে কি আপনার আসা উচিত না? বাদ দিলাম আপনি এমপি না, আপনি তো একজন খেলোয়াড় ছিলেন। আপনাদের জন্য আমরা রাতকে রাত মনে করি না, দিনকে দিন মনে করি নাই, অমনি ঘুমও পড়ি নাই। আপনাদের খেলা দেখার জন্য সারা রাত জেগেছিলাম। বিশ্বকাপ খেলা কখন খেলবেন, আপনারা কখন একটা ছয় মারবেন, কখন একটা চার মারবেন, তো সেই দেখার জন্য। আর আজকের আমার ভাইয়েরা রাস্তায় গুলিবিদ্ধ হয়ে পড়ে থাকছে, আর আপনারা বসে বসে তামাশা দেখছেন বাড়িতে। কখনো উপর আল্লাহ তাআলা সহ্য করবে না। রাস্তায় নেমে আসুন। চলচ্চিত্র জগতের লোকেরাও কিন্তু রাস্তায় নেমে গেছে। আপনারাও খেলার প্লেয়াররা যারা ছিলেন তারাও রাস্তায় নেমে আসুন, রাস্তায় নেমে আসুন, শরিক হন, ভাইদের পাশে দাঁড়ান। এখনও সময় আছে, এখনও সময় আছে, আমার ছাত্রছাত্রী ভাইদের বোনদের পাশে দাঁড়ান। এরপর এরপর দেখেন তিনশোটা আসন বাংলাদেশে বর্তমানে সংসদ সদস্য আছে, তার ভিতরে অনেক আছে আমাদের চলচ্চিত্র জগতে কাজ করে। তিনশোর ভিতরে দুইশোরও বেশি আছে সরকার দলের লোক, একশো আছে বিভিন্ন ধরনের লোক। কিন্তু আপনাদের উচিত সংসদ বয়কট করে, আপনাদের ছাত্রছাত্রীদের কথা বাদই দিলাম, আপনার সন্তানেরা তো প্রত্যেকটা জাতক যতগুলো আপনার সংসদ সদস্য আছেন প্রত্যেকের একটা করে সন্তান হলেও আছে, এবং আপনার সন্তানরা কিন্তু শিক্ষায় শিক্ষিত হচ্ছে, হয় বাংলাদেশে হচ্ছে না হয় বিদেশে হচ্ছে, শিক্ষায় শিক্ষিত কিন্তু হচ্ছে, চাকরি কিন্তু তারাও করে খাবে, হয় বাংলাদেশে করবে না হয় বিদেশে করবে। ভাই কথা বলি, কথায় কথা আসে, কথা না বললে কথা আসে না। আজকে আপনার সন্তান চাকরি করে খাবে আর আপনার এক ভাইয়ের সন্তান চাকরি করে খাবে না, এটা কিন্তু হবে না। নেমে আসুন, ছাত্রছাত্রী ভাই বোনদের পাশে এসে দাঁড়ান, তাদেরকে হেল্প করুন, তাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিন। আর আজকের বাংলাদেশের কি বলবো, যারা পার্লামেন্টে যারা পার্লামেন্টে আছেন তারা অনেকেই এখন চলচ্চিত্র জগতে কাজ করে। কোথায় ফেরদৌস সাহেব? আপনি সারা জীবন তো মানুষকে সাপোর্ট করে আসছেন, মানুষের বিনোদন দিয়ে আসছেন, আপনার সিনেমা আমরা প্রত্যেকে দেখেছি। কই আপনি তো রাস্তায় একটাবার নেমে আসতে পারতেন। মোশাররফ করিম ভাই, তার নাটক আমরা সবসময় দেখি, সেও রাস্তায় নামছে, আপনি কেন নামছেন না? আপনি ওই কোট পরেছেন বিদেশ কি আপনার সম্মান চলে যাবে রাস্তায় নামতে? আওয়ামী লীগ বিএনপি বুঝি না, দেশ ভালো করতে হবে, দেশকে রক্ষা করতে হবে, প্রত্যেকটি জনগণ প্রত্যেকটি মানুষের পাশে থাকতে হবে। রাস্তায় নেমে আসুন, আপনাদের বারবার অনুরোধ করছি, রাস্তায় নেমে আসুন এবং আপনাদের যে যৌক্তিক দাবি ছাত্রদের, এগুলো মেনে নিন। প্রত্যেকটি মানুষের সুখের সংসারটা ফিরিয়ে দিন, তার প্রত্যেকটা বাবা মার আত্মার আত্মার মাগফিরাত কামনা করুন। রাস্তায় নেমে আসুন, আর ঘরে চুপ করে বসে থাকবেন না। প্রত্যেকটা মানুষ নেমে এসে আমার কলিজা ছাত্রছাত্রী ভাই বোনদের পাশে থাকবেন। এই পৃথিবীতে এই পৃথিবীতে একসময় অনেক অনেক বড় নেতা, অনেক অনেক বড় মানে সম্ভ্রান্ত পরিবারের লোকজনও সারা দেশ শাসন করেছে। কোথায় ফিরাউন শাসন করেছে, কখনো নমরুদ শাসন করেছে, কখনো ব্রিটিশরা এসেও এই পুরো গোটা বিশ্বকে শাসন করেছে। কেউ কখনো টিকে থাকতে পারে নাই। আর আপনারা তো খুবই সামান্য ছোট্ট একটা দেশ, যেটা বিশ্বের মানচিত্রের ভিতরেও একবারে এক ফোঁটা পড়লে ভুল হয় না। আমরা একবারে খুবই ছোট্ট একটা নগণ্য দেশ। সে দেশটা যদি আমরা সুরক্ষা না রাখতে পারি, কোনো দেশ, পৃথিবীর কোনো দেশ আর এর চেয়ে সুন্দর দেশ নাই এবং রাখতেও পারবে না। আপনারা ঘরে বসে থাকবেন না, প্রত্যেকে চলে আসুন ভালো কাজের জন্য। উপর আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো পুরস্কৃত করবে। কখনো মনের ভিতরে হিংসা রেখে পথ চলবেন না। আমি আপনাদের কাছে আবার অনুরোধ করছি, কোথায় সাকিব আল হাসান, কোথায় মাশরাফি ভাই, কোথায় ফেরদৌস, আপনারা যারা আছেন সেলিব্রিটিরা প্রত্যেকে রাস্তায় নেমে আসুন। রাস্তায় নেমে এসে ছাত্রছাত্রীর পাশে দাঁড়ান, তাদের কথাগুলো শুনুন, তারা কি কোনো অযৌক্তিক কিছু বলছে কি না, এবং প্রত্যেকটা যার মায়ের বুক খালি হয়েছে সেসব মায়েদের পাশে দাঁড়ান। কোথায় এখন আছেন আপনারা? কোটি কোটি টাকার মালিক আপনারা, পাশে এসে দাঁড়াইতে আপনাদের কষ্ট লাগে? কয় টাকা খরচ করবেন? এতে আপনার সম্মান নষ্ট হবে না, বরঞ্চ সম্মান বাড়বে। সামনের দিনগুলোতে আপনার পাশে আপনার জনগণ থাকবে, আপনাকে ভালোবাসবে যে না, আমাদের জন্য কাজ করেছে, তাকে আমরা সাপোর্ট করব, ভালোবাসা দেব, তাকে সবসময় বুকে আগলে রাখবো। সবাই রাস্তায় নেমে আসুন। প্রত্যেকটা মানুষকে বলছি, যারা যারা একটু সম্ভ্রান্ত পরিবারে আছেন, যাদের অর্থবিত্ত বেশি আছে, যারা একটু উচ্চ পর্যায়ে আছেন, রাস্তায় নেমে আসুন, ছাত্রছাত্রী ভাইদের পাশে দাঁড়ান, তাদের কথাগুলো শুনুন এবং সরকারের কাছে এটা দাবি করুন যে তারা তো কোনো অযৌক্তিক দাবি করে নাই। যদি অযৌক্তিক কিছু করে থাকে তাদের জন্য আলাদা ব্যবস্থা নিন, তারা যদি যৌক্তিক কিছু করে থাকে অবশ্যই তাদেরকে সেই সুসম্মানে সুসম্মানিত করুন। প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করতে হবে, সেই চিন্তা করে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।